সৌদিরা কিতা জানেন ভাই, এখন গেছিলাম আমার এক সৌদির দ্বারা, মানে সে আমাকে ডাকতেছে, একলা একা বসে লইছে, মানে আমার সাথে গপ করতো। আসলে কি জানেন, মানে সৌদিরা মনে করবেন যে সৌদি ভালো, সব সৌদি এক লাগান না, সৌদি ভালো, সৌদির সাথে বসে গপ করা যায়। এখন খালি এই যে তোমার ওই যে আমার এই হইছে, ওই দিকে এস্তারাটা ছিল, এদিকে এস্তারাতে মানে গপ টপ করে আইলাম তাদের সাথে। তো মনে করবো আরবি যদি ভালো থাকে, সব আরবি এক লাগান না, কিছু কিছু আরবি আছে মনে করবেন অহংকার দেখা, আর কিছু কিছু আরবি আছে মনে করেন সেম বাংলাদেশের মতন আন্তরিকতা ভালোবাসা থাকলে মনে করেন সব জায়গার মাঝে মনে করেন চলাফেরা করা যায়। আর আপনার ব্যবহার হয়েছে কি আপনার আন্তরিকতা। আপনি যদি তাদের সাথে ভালো ব্যবহার করেন, ভালো চলাফেরা করেন, মনে করেন সৌদিরা আপনার সাথে ভালো ব্যবহার করবে, এটাই। তো ছোট্ট একটা মানে ইয়া শেয়ার করলাম আপনাদের মাঝে, যে এখন কি আমার সৌদিয়ানদের সাথে গিয়ে বেড়াই টেড়াইলাম, মানে কথা কইলাম তাদের সাথে। আর বিশেষ করে হচ্ছে গিয়া চেষ্টা করবেন তাদের সাথে মিলেমিশে থাকার জন্য। আমি আপনাদেরকে সবসময় বলি, মিলেমিশে থাকাটাই সবচেয়ে ভালো। আমিও কি করছি জানেন, তাদের সাথে গেছি, গিয়া মনে করবেন একসাথে বসে অনেক সময় গপ টপ করলাম, হয়তো ভিডিও করছি না, এইখানে অন্ধকার দিকে ভিডিও করছি না, মানে সৌদিরা বাইরে বসে লইছে তো বাতি উতি মানে ধরাইছে না বাহিরে। এখানেও মনে করুন আমিও কাজ করি, কাজ করি দেখে আমার সিনে দেখে মানে আমার সৌদিরা বলছে যে আমি তাদের সাথে গিয়ে গপ করার জন্য, মানে একসাথে বসে গপ টপ করলাম। এখানে একজন বাঙালি ভাইও আছে, একসাথে বসে গপ করলাম, একসাথে বসে গপ টপ করে কই এখন পরে টানতে কইতেছি জায়গা এখন রুমে যামুগা। পরে তারা অনেক মনে করো অনেক মানে টানতাছে যে বসে আরো গপ করতাম, আরো করতাম। সৌদিরা মনে করেন যদি আরবি পারেন না আপনি, আরবি পারলে মনে করেন সৌদির সাথে আপনিও গপ করতে পারবেন একসাথে, মনে করবেন আপনি তাদের সাথে কথা বলতে পারবেন। যদি আপনি আরবি না পারেন কিভাবে কথা বলবেন তাদের সাথে? তাই চেষ্টা করবেন আরবিও শেখার জন্য এবং সৌদির সাথে ভালোবাসাতে থাকার জন্য। তো আজকে আমার সৌদি আইছে না, ওই কারণে মনে করবেন আমি আপনাদের মাঝে ছোট্ট একটা ভালোবাসার আন্তরিকতা শেয়ার করলাম। এই তখন বড় গান শুনছি, মানে এখানের মাঝে বসে বসে গান, মানে টিভি টাইমের মাঝে অনেক বিভিন্ন ধরনের ভিডিও সিডিও আছে, সেগুলো দেখছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাই ভালোবাসাতে থাকবেন। আল্লাহ হাফেজ।